তো বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যাও, কথা শেয়ার করার জন্য চলে এলাম তোমাদের মাঝে বাবরি মসজিদ প্রসঙ্গে। তো তোমরা কি কোথা থেকে লাইভ দেখছো সেটাও কমেন্ট করে জানাও, আর বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দাও বন্ধুদেরকে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও, লাইভটা দেখার সবাইকে সুযোগ করে দাও। কিছু কথা শেয়ার করব বাবরি মসজিদ নিয়ে আজকে। বেলডাঙ্গা বাবরি মসজিদ, যে হুমায়ুন কবির স্যার উদ্যোগে যে বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের কাজ শুরু হয়ে গেছে, তার মধ্যে এখন কি আপডেট সেটা নিয়ে কিছু কথা শেয়ার করে করব। তোমরা লাইভে যুক্ত হয়ে যাও। আর বাবরি মসজিদের ভিডিও তোমরা যারা দেখেছো, দেখে আমাকে যে ভালোবাসা দিয়েছো, প্রত্যেক বন্ধুদেরকে শুক্রিয়া জানাচ্ছি, thank you, ধন্যবাদ। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে দিয়ে যাও বন্ধুরা। আর তোমরা বাবরি মসজিদে আরও কি ভিডিও দেখতে চাও সেটাও একটু কমেন্ট করে জানাবা। বাবরি মসজিদ সম্বন্ধে আরও ভিডিও জান জানার আছে সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, জানাতে পারো। তো বাবরি মসজিদের কাজ এখন কতটা সম্পন্ন হয়েছে সেটা অবশ্যই বলবো। আর তোমরা বাবরি মসজিদের ব্লগগুলো যদি দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, কী ধরনের তোমরা ভিডিও দেখতে চাও বা শর্ট ভিডিও দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও, কিছু কথা আজকে শেয়ার করব। বন্ধুরা লাইভে যুক্ত হয়ে যাও তোমরা।
তো বন্ধুরা, তোমরা কি বাবরি মসজিদের ভিডিও দেখতে চাও? ওখানকার কি পরিস্থিতি এখন, কত কি ধর কতদূর কাজ এগিয়ে গেছে সেটাকে তোমরা দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এক কথায় বাবরি মসজিদের আপডেট তোমরা কি জানতে চাচ্ছ সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এখনো পর্যন্ত কাউকে দেখতে পাচ্ছি না আমি লাইভে। তোমরা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও। কিছু কারণবশত আমার একটু পেজটা ডাউন হয়ে গেছে, মানে একজন কপিরাইট মেরেছিল, সেই জন্য একটু আমার সমস্যা হচ্ছে এখন পেজে। তো বন্ধুরা, তোমরা আগের মতো একটু কমেন্ট লাইক করো, আর আমার অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করো, তোমরাই সব করতে পারো বন্ধুরা। সন্ধ্যার মুহূর্তে লাইভে যুক্ত হয়ে তোমরা যুক্ত হয়ে যাও, আর বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। তো তোমরাই বন্ধুরা শেয়ার করতে পারো সব কিছু, তোমাদেরই, তোমরাই সব, তোমাদের কাছে সব সম্ভব। অবশ্যই অবশ্যই তোমরা যুক্ত হয়ে যাও।
বাবরি মসজিদের যে কাজ কতটা সম্পূর্ণ হয়েছে সেটাই তোমাদের কাছকে বলবো। তোমরা যুক্ত হয়ে যাও সব বন্ধুরা, আর একটু ভালোবাসা দাও আমাকে, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা বন্ধুরা অবশ্যই লাগবে। নতুন বন্ধুরা একটু জয়েন হয়ে যাও। ভিডিওটা শেয়ার করো বন্ধুরা।